ব্যাপারটা খুব হাস্যকর বলে মনে হচ্ছে না? যিনি খাবারে র্যাট কিলার মেশালেন বলে দাবি করলেন, তার কথার কিন্তু কোনো যুক্তি নেই। খাবারে নুন কম থাকলে যিনি খাবারে নুন মেশাবেন তিনি দ্বিতীয়বারও চেখে দেখবেন নুনটা ঠিকঠাক আছে কিনা। এবার ওনার কথায় হচ্ছে উনি নুন ছাড়া খাবার খেলেন, নুন মেশালেন, কিন্তু খেয়ে দেখলেন না নুন ঠিক আছে কিনা। এ থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে বিজলি দেবী আসল অপরাধীকে আড়াল করার চেষ্টা করছেন।
অফিসার, যিনি অসুস্থ হয়েছিলেন তিনি এখন পুরোপুরি আউট অফ ডেঞ্জার। হসপিটাল থেকে ওনাকে ছেড়েও দিয়েছেন। এ দেখুন মেডিকেল রিপোর্ট। আর ওনাদের পরিবারের তরফ থেকে কোনো অভিযোগ নেই। প্লিজ অফিসার, আপনি বিজলি দেবীকে রিলিজের ব্যবস্থা করুন। আমি আইনি কাগজপত্র সবই দিয়েছি।
মিসেস সেনগুপ্ত, আপনাদের তরফে তাহলে আর কোনো অভিযোগ নেই তো?
No sir.
Okay. Mister Das, ওনাকে নিয়ে আসতে বলুন।
Thank you officer. Thank you mister Roy.
আমি তাহলে আসি। Thank you officer.
আপনি এখন যান।
দিদি, অরণ্য আসেনি?
না, ও আসলে একটা বিশেষ কাজে বিদেশে চলে গেছে। তুমি বাইরে চলো, আমি সব বলছি তোমাকে।
अच्छा, राधे कुछ दिनों के लिए शहर में থাকবে না। ये तो सोने पे सुहागा হলো। मुझे अपनी मंजिल तक पहुंचने के लिए এর মধ্যেই কিছু করতে হবে। দিদি, দিদি, দিদি শুনিয়ে না, দিদি, দিদি,
এ কি কি হলো? তোমাকে তো আমি গাড়িতে বসতে বললাম, তুমি নেমে এলে কেন? তোমার সব জিনিসপত্র আমি হরিকাকাকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। দেখো ভাই বলেছে তুমি রানী ভবনে থাকতে পারবে না, তোমাকে উদয়গড়ে ফিরে যেতে হবে।
এটা তো এটা তো কি বলছিস দিদি? রাধে মতলব অরণ্যকে এখনো বিশ্বাস করতে পারেনি আমায়। দিদি, আমি তোদের নুকসান চাই না দিদি, একদম নুকসান চাই না।
দেখো তা নয়, তুমি আমাদের পরিবারের জন্য অনেক করেছো, আমাদের পরিবারের সম্মান বাঁচিয়েছো তুমি। কিন্তু দেখো, তোমার তোমার পক্ষে এখানে রানী ভবনে থাকা সম্ভব নয়, তোমাকে এখান থেকে।
এসে কেসে? হ্যাঁ?